আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যারা নতুন আছেন বাংলাদেশি এপিকে ওবিবি সেটআপ করতে পারেন না, তাদের জন্য সেটআপ টিউটোরিয়াল ভিডিও নিয়ে আসলাম। সম্পূর্ণ ভিডিও দেখবেন, এপিকে ওবিবিটি সেটআপ করে নেবেন। তো আপনার প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোর থেকে আপনার জেটার সিভার নামে একটি অ্যাপস আছে, এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। এই যে জেটার সিভার অ্যাপসটি, এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তো আমার ডাউনলোড করে আছে। তো এই যে দেখেন, জেটার সিভার অ্যাপসটি ডাউনলোড করা হয়ে গেলে তো এটাকে আপনারা ওপেন করতে হবে। ঠিক আছে, আপনার জেটার সিভার অ্যাপসটি ওপেন করে ফেলুন। আমি ওপেন করে ফেলতেছি। সর্বপ্রথম জেটার সিভারটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করলে আপনারা হারিয়ে করবেন ভিডিও ডেসক্রিপশন বক্সে থেকে এপিকে, ওবিবি এবং ম্যাপ ডাউনলোডের যে একটি এপিকে থাকে, ওই এপিকে গুলো আগে ডাউনলোড করে নেবেন। এগুলো ডাউনলোড করে আলাদা একটি ফোল্ডার করে আপনারা এইগুলা আলাদা একটি ফোল্ডারে রাখবেন। তো আমার সুবিধা মতন আমি একটি ফোল্ডার করে রাখছি। তো যে দেখুন, আমি এই ফোল্ডারটি ওপেন করে ফেলবো এখানে। এই যে ফোল্ডারটা ওপেন করলাম, এই দেখেন ম্যাপ ডাউনলোডের এপিকে এবং এপিকে আমার দুইটা ওবিবি স্পিড ট্রাফিক এবং নর্মাল স্পিড ট্রাফিক সব এখানে আছে। তো আলাদা একটি ফোল্ডারে আপনারা ঠিক সেম আলাদা একটি ফোল্ডার রাখবেন, তাহলে আপনাদের সেট আপ করতে সুবিধা হবে, জায়গায় জায়গায় যেয়ে খোঁজা লাগবে না। তো আমরা প্রথমে ম্যাপ ডাউনলোডের যে এপিকেটি, ওই এপিকেটি আনজিপ করব না এক্সট্রাক্ট করবো আর কি। আনজিপ করার জন্য আমরা সর্বপ্রথম একবার এটার মধ্যে ক্লিক করব। ক্লিক করলে এক্সট্রাক্ট, ঠিক আছে, এই যে দ্বিতীয় নম্বর অপশন এক্সট্রাক্ট, ওইটা চাপ দিবেন, এই যে এক্সট্রাক্ট হয়ে গেল। তো এটাকে আমরা ইনস্টল দিয়ে দেবো, যে এপিকেটি ম্যাপ ডাউনলোডেড, এটাকে ইনস্টল দিয়ে দেবো। দেখেন আমি আপনাদেরকে মার্ক করে দেখাই দিই ভালো করে, এই যে ফলো করুন। এই এপিকেটি ইনস্টল দিলাম। এবার এখানে ইনস্টলে হালকা একটু সময় লাগবে, যাদের ফোন ভালো তাদের বেশি সময় লাগবে না, লো ডিভাইসগুলোতে একটু সময় লাগবে। দেখেন ইনস্টল কিন্তু প্রায় হয়ে যাচ্ছে, এখানে একটু ওয়েট করতে হবে। এই যে আমার ইনস্টল হয়ে গেছে, তো আমি এটারে এখন ওপেন করব। ওপেন করে ফেললাম। এখানে পারমিশন চাইবে, অ্যালাউ দিয়ে দেবেন, যে কটা পারমিশন চাবে, দুইটা চাইলে দুটোটা অ্যালাউ দিবেন। এখানে কিন্তু একটু দুই তিন সেকেন্ড সময় লাগে। যে আমার কিন্তু ম্যাপটা ডাউনলোড হয়ে গেছে, এপিকে থেকে বের করে দিয়েছে। তো আমি এখন যে মেইন এপিকেটি গেমের বাস ইন্দোনেশিয়া, ওই এপিকেটি এক্সট্রাক্ট হায়ার করব। দেন ফিক্স যে এপিকে না এক্সট্রাক্ট করে ফেললাম।
যে এক্সট্রাক্ট হচ্ছে, এক্সট্রাক্টের পরে এটা ইনস্টল দেওয়া লাগবে। এই দেখেন আমি আপনাদেরকে লাগলে মার্ক করে দেখাই দিই, যে ইনস্টল দিয়ে দেবেন। এই দেখেন মার্ক করে দেখাই দিচ্ছি। ঠিক এইভাবে যদি আপনারা সেট আপ করেন তাহলে কোনো প্রবলেম হবে না, কোনো প্রবলেম ছাড়াই এপিকে ওবিবি সেট আপ করতে পারবেন বিডি ম্যাপের এপিকে ওবিবি। এই যে আমি ইনস্টল চাপ দিয়ে দিলাম। তো এই যে আমি আপডেট চাবে, এটা আপডেট চাবে বা ইনস্টল দুইটা যেটাই চাবে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। তবে আপডেট দিয়ে দিলাম, আপডেট হচ্ছে আমার ওই এপিকেটার সাথে এটা আপডেট হচ্ছে আর কি, রিপ্লেস হচ্ছে। এই যে আমি ওপেন করে নেবো এপিকেটা, দেখেন একটু প্রসেসিং হচ্ছে, সার্চিং। এই যে আমি নিচে ওপেন অপশন চলে আসে, তো আমি এপিকেটাই ওপেন করে ফেলবো। আর সর্বপ্রথম এপিকে ইনস্টলের পর একবার ওপেন করা লাগবে, না হলে আপনাদের যেটা সিভারে ওবিবি ফোল্ডারটা আসবে না, এই জন্য ওপেন করা লাগবে। ওপেন করে ফেললাম। এই যে এখন আমরা বের হয়ে যাব, মালব লেখাটা আসলে বের হয়ে যাবেন। এগুলো আমি সরাই নিচ্ছি সব। তারপর আপনারা যেটা সিভারে চলে আসবেন, যেটা সিভারে এসে যে অপ্রয়োজনীয়গুলো আমি ডিলিট করে দেবো, আপনাদের মন চাইলে রাখবেন বা কি করবেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আমি ডিলিট করে দিচ্ছি, আমার এগুলো আর প্রয়োজন নাই। এই যে ডিলিট করে দিলাম। তো এখন আমি ওবিবিটি সেট আপ করবো। এখন এই যে আমি ওবিবি, যেই ওবিবিটা আর কি আপনি ডাউনলোড করবেন সেই ওবিবিটাই জিপ ফাইল থাকলে ওটা আনজিপ করতে হবে। যদি ওটা কোনো পাসওয়ার্ড দিয়ে লক করা থাকে তাহলে ওই যেই ভিডিও থেকে ওবিবিটি ডাউনলোড করবেন ওই ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা সংগ্রহ করে নেবেন। তো আমার ওবিবিগুলো কিন্তু পাসওয়ার্ড দিয়ে লক করা আছে, তো আমি এটা এক্সট্রা হেয়ার করবো। দেখেন পাসওয়ার্ড চাবে, তো দেখা যাচ্ছে এক্সট্রা, ঠিক এইটাই দেবেন এক্সট্রা, তাহলেই হবে এক্সট্রা। যে আমি এটার মধ্যে ক্লিক দেবো, এখনই ক্লিক দিয়ে দিলাম। এই পাসওয়ার্ড ছিল আমার ওবিবিটির যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা আমি দিয়ে দেবো। আপনাদের ওবিবি যদি পাসওয়ার্ড দিয়ে লক্ষ্য থাকে অবশ্যই পাসওয়ার্ড চাইবে, ভিডিও দিয়ে কিন্তু পাসওয়ার্ডটা নিয়ে আনবেন। এই দেখুন পাসওয়ার্ড দিলাম, এক্সট্রাক্ট হয়ে যাচ্ছে। এটা এক্সট্রাক্ট হওয়ার পরে শুধু আমি এটা ওবিবিটা কাট অথবা কপি করবেন, আমি দেখে দিচ্ছি। ওবিটি চাপ দিয়ে ধরবেন, চাপ দিয়ে ধরলে এই দেখেন আমি চাপ দিয়ে ধরলাম, কাট অথবা কপি, আমি কাট করে নেব। কাট করে নেওয়ার পর আমরা চলে যাব অ্যান্ড্রয়েড ফোল্ডারে। এই যে আমি মার্ক করে দেখিয়ে দিই আপনাদের, ফলো করবেন, ভালো করে দেখে নেবেন, এখানে কিন্তু কোনো ভুল করা যাবে না। এই যে অ্যান্ড্রয়েড ফোল্ডারটা, এই অ্যান্ড্রয়েড ফোল্ডারটা ওপেন করবেন, মার্ক করে দেখালাম। এই যে আমি এটার ওপেন করলাম। তো এখানে নিচে দেখেন ওবিবি ফোল্ডারটা, তো এই ওবিবি ফোল্ডারটা আপনারা ওপেন করতে হবে।
এই যে ওবিবি ফোল্ডারটা আমি ওপেন করে নিচ্ছি, এই যে আপনাদের মার্ক করেও দেখাই দিচ্ছি, কিন্তু আপনারা ভালো করে দেখে নেন। তো এখানে আপনার গেমের যে ফোল্ডারটা ঠিক এপিকের ওই ফোল্ডারটার মধ্যে ওপেন করবেন ফোল্ডারটা। আমার এটা আমি এটারে ওপেন করলাম, যে দেখেন মার্ক করে দেখাই দিচ্ছি, কিন্তু ঠিক এভাবেই দেখা সেট আপ করা লাগবে। এখানে আমি পেস্ট করে দেবো, নিচে এই যে পেস্ট করে দিলাম, তো এই চলে আসলো ওবিবিটি। তো এখন আমি গেমটাকে ওপেন করব। দেখেন আমার এপিকেডি কোথায় আছে আমরা দেখে নিচ্ছি। তো আর এটা কিন্তু একটি, যদি মেন গেম আপনার থাইকা থাকে তাহলে মেন গেমটা কিন্তু আনইনস্টল করে এই এপিকেটা ইনস্টল করতে হবে, এটা কিন্তু বারবার বলে দিলাম। দেখেন আমি কিন্তু ওপেন দিয়ে দিলাম, দেখি কি হয়। এই দেখেন আলহামদুলিল্লাহ সুন্দর মতো কিন্তু সেট আপ হয়ে গেছে। দেখেন আমার কিন্তু চলে আসছে গ্যারেজে। তো এটার মধ্যে বিডি ম্যাপ এবং সবকিছু পাবেন, বাংলাদেশি ট্রাফিক। তো সবাই সম্পূর্ণ ভিডিও দেখবেন, এইভাবে সেট আপ করবেন। আলহামদুলিল্লাহ কারো কোনো প্রবলেম হবে না, সম্পূর্ণ সেট আপ হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। কারো যদি বুঝতে